আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। মাহিকে বলছিলাম যে পুডিং খেতে মন চাচ্ছে, আমি বলেছিলাম মাহি যেহেতু অনেক পছন্দ করে, তারপরে অসুস্থতার কারণে আমি হচ্ছে পুডিংটা বানাই দিতে পারি নাই। মাহি আবার বলতেছে, আম্মু তুমি না চাইছিলা পুডিং বানাইতে, পুডিং তো বানাইলা না। ঘরে যেহেতু দুধ ছিল, মা আনছিল, ওই দুধটা আমার আর খাওয়া হয় নাই। 2 কেজি দুধ আনছিল মা, একদিন একটু জাল করে খাইছিলাম আর বাকিটুকু ছিল। পরে ভাবলাম যেহেতু আমিও বাড়িতে চলে যাব, দুধটা ফ্রিজে রেখে গেলে তো এটা অনেক দিন হয়ে যাবে, এই জন্য পুডিংটা বানাই ফেলি। আর মাহি যেহেতু অনেক পছন্দ করে আর ওরও খেতে মন চাচ্ছে, আমারও মন চেয়েছিল যে পুডিং একটু খাই। যাই হোক বানাইলাম। আর মাশাআল্লাহ দেখেন পুডিংটা ভালোই হয়েছে। মনে হচ্ছে দুধটা একটু ঘন করলে কিংবা ডিম আর একটা বেশি দিলে, এখানে আমি 4টা ডিম দিয়ে বানাইছি, যদি একটা ডিম দিতাম তাহলে মনে হয় আর একটু মানে আর একটু শক্ত হতো, একটু বেশি নরম হয়ে গেছে। আর মাহি বুড়ি হচ্ছে পুডিংটা খেতে অনেক বেশি পছন্দ করে, সেই সাথে ওর বাবাও অনেক পছন্দ করে। এই জন্য প্রথমে আগে পুডিংটা বানাই দুজনকে দিয়ে নিলাম। আর সকালবেলা আজকে নাস্তার জন্য বানাইছিলাম হচ্ছে রুটি আর খেজুরের গুড় খাইছি। তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্নার আগে হচ্ছে ভাবলাম আগে পুডিংটা বানাই, তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আর আজকে দুপুরে খুব বেশি ঝামেলার কোনো রান্না নাই, আগে থেকেই সব কিছু গুছাই নিছি। পুডিংটা মানে চুলাতে বসাই দিয়ে রান্নার সব কিছু গুছাই নেওয়া হয়েছে। আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি। আর যেহেতু বাড়িতে চলে যাচ্ছি, ফ্রিজে একটু মুরগি গোশত আছে, এগুলো রেখে গেলে মাহির বাবা তো ও হচ্ছে মাছটা বেশি পছন্দ করে, এই জন্য ভাবলাম ও মাছ খাবে না, মুরগিটা আমি বিরিয়ানি রান্না করে মাহিরেও খেতে দিই, নিজেও খেয়ে যাই, একসঙ্গে তিনজন খেলে অনেক ভালো লাগবে। আর ওইদিকে হচ্ছে আমি রান্নাঘরে সব কিছু গুছাই রাখছি। এখানে হচ্ছে ফ্রাই প্যানটা নিতে আসছি, প্রত্যেকদিন ফ্রাই প্যান ব্যবহার করি না, যেদিন আমি একটু বিরিয়ানি রান্না করি কিংবা পোলাও রান্না করি সেদিন হচ্ছে ফ্রাই প্যানটা নিই। ফ্রাই প্যানে রান্না করলে মনে হয় কি নিচে লাগে না, তো অনেক ভালো লাগে রান্না করতে। আর আমার ঘরে বিরিয়ানি রান্না করলে আলু তো দিতেই হবে, আলুর মানে 4টার জায়গায় আর 4টা বেশি দিতে হয়, কারণ আলু অনেক বেশি পছন্দ করে। আর আলুটা হচ্ছে আমি আগে থেকেই ভেজে নিয়ে তারপরে হচ্ছে মুরগিটা যখন কষাই সেই সময় আলুটা দিয়ে দিই, এই জন্য আলুর মধ্যে হচ্ছে মানে মুরগি কষানোর মশলাটা চলে যায়, খেতে অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার রান্নাও কিন্তু শেষ, একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিলাম। আর চলে আসছি ডাইনিংয়ে। আর ডাইনিংয়ে তো আমরা সবসময় খাই না, আমরা যেহেতু গ্রামের মানুষ মাটিতে মানে মেঝেতে খেয়ে অভ্যাস হয়ে গেছে, কিন্তু যেদিন একটু ভালো মন্দ রান্না করি সেদিন মাহি আবদার করে, আম্মু চলো আজকে ডাইনিং টেবিলে বসে ভাত খাই। তো ঠিক আছে, মাহির আবদারেই একসঙ্গে, নাইলে আমরা হচ্ছে বেশিরভাগ সময় বিছনা নাইলে মেঝেতে বসেই খেয়ে অভ্যস্ত, তো এই জন্য আমার কাছে মনে হয় কি মাটিতে বসে ভাত খেলেই ভালো লাগে। আর দেখেন বিরিয়ানির ভাতগুলো মাশাআল্লাহ অনেক ঝরঝরে হয়েছে, আর আলুগুলো হচ্ছে একদম নরম হয়ে গেছিলো। আজকে হচ্ছে ঘরে শসা গাজর কোনো কিছু নাই, এই জন্য একটু পেঁয়াজ কাঁচামরিচ লেবু কেটে নিছি। আর এগুলা হচ্ছে ক্যাপসিকামের মতনই বড় লম্বা মরিচ, এগুলোর একটুও ঝাল নাই, মানে সেম ক্যাপসিকাম। আপনি নুডলস টুডলস রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এর সাথে আমি ওই মরিচ নিয়ে নিছিলাম কামড় দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমাদের তো ঝাল মরিচ খেয়ে অভ্যাস, এইটা খেয়ে খুব একটা ভালো লাগে না। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, সকালে যে আমি হচ্ছে পুডিং বানাইছিলাম, ওইখান থেকে কিছু দুধ উঠায় রাখছিলাম, কারণ গতকালকে রাতে মায়ের বাবা হচ্ছে দই নিয়ে আসছিল, মানে মাটির যে কাপ থাকে না ওইগুলোর মধ্যে তিনজনের জন্য তিনটা, মায়ের বাবা খায় নাই, আমি দুইটা খাইছি আর একটা হচ্ছে মাহি খাইছে। যেহেতু আমি দুইটা খাইছি ওইখান থেকে একটু দই আমি উঠাই রাখছিলাম যে দেখি পুডিং যেহেতু বানাবো, আগে থেকে প্ল্যানিং ছিল যে কালকে পুডিং বানাবো, এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে তাহলে এই পাত্রের মধ্যে দই বসাই দেখি। যাক দই মাশাআল্লাহ ভালোই হয়েছে, আর একটু জমলে মনে হয় ভালো হতো, কিন্তু দোকানের মতন একদম পারফেক্ট টেস্ট ছিল। আর এই তো যেহেতু বাড়ি যাব কাপড় কাটছিলাম, এখানে মেশিনে বসছি কাপড় সেলাই করতে, সেই সাথে একটু খিদাও লেগে গেছে, ভাবলাম একটু মুড়ি খাই, ঘরে চানাচুর নাই, তারপরে মুড়ি টুড়ি মাখাই খেলাম। আর এটা হচ্ছে বিকালবেলা, মাইবুড়ি যাচ্ছে প্রাইভেটে, আমি